তো দিন ভরে থাকেন, আপনারা তো আমার কাছে বেশি দেন, আমরা একটু যাই তাই।
রাস্তার পথচারী
জ্বালানো ফুরানো বক্তব্য দেন যে একজন
দেবো, হ্যাঁ সেটাই।
আর এই জায়গায় এসে এইসব ফেলাই, ছাত্রা খালের কোনায় ফেলতো।
সবচেয়ে বড় কথা স্কুল প্রতিষ্ঠান আছে এখানে, স্কুলে ছেলে মেয়ে আছে।
নেন, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপাশা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে লক্ষ্মীপাশা যুব সমাজ সহ পথচারী, আশেপাশের মানুষ যারা এই মানববন্ধনে সামিল হয়েছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে লক্ষ্মীপাশা ওয়ার্ডের একজন সাধারণ নাগরিক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে এই রোডটা খুবই জনবহুল একটা রোড। এখানে লক্ষ্মীপাশা স্কুলের ছেলে মেয়ে, লক্ষ্মীপাশা গার্লস স্কুল, বয়েজ স্কুলের ছেলে মেয়ে যা আশা করে, আমাদের সামনে গোডাউন আছে, যে গোডাউনে বারোটা ইউনিয়নের আপনার খাদ্য অর্থাৎ চাল গম এখানে থাকে। এখান থেকে বারোটা ইউনিয়নের চেয়ারম্যানদের কাছ থেকে কাছে বিতরণ হয়। এখানে তাদের আসা যাওয়া লাগে। এখানে সবসময়ের জন্য লোকজন থাকে, একজন ওসিএলএসডি আছে এখানে। এইখানটার ময়লা ফেলে পরিবেশটা নষ্ট করতেছে। আরও একটা ব্যাপার হচ্ছে কি দেখেন, লক্ষ্মীপাশা এই রোডটা এতটাই জনবহুল যে এই রোডে আপনার হিন্দুদের ধর্ম প্রতিষ্ঠান অর্থাৎ একটা মন্দির আছে, যে মন্দিরে প্রতি বছরই পূজা লেগে থাকে এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই মন্দিরে পূজা পূজায় আপনার অ্যাটেন্ড করে। তারই ধারাবাহিকতা আর একদিন পরেই বোধহয় আরও বড় একটা অনুষ্ঠান, শত শত না হাজার হাজার লোক আসে। পেছনে তারক গোসাইয়ের মেলা, এখানে কালী মন্দির, লোকজন আসা যাওয়া করে। অথচ এইখানে যে অবস্থা, মানুষ নাকে মানে নাকটা বন্ধ করে মুখে কাপড় দিয়ে যা আসা করে, বমি করে দেয় পর্যন্ত, এত বাজে অবস্থা। এই গোডাউনের সঙ্গেই দেখেন সরকারি হসপিটাল, এই হসপিটালে টোটাল বারোটা ইউনিয়ন অর্থাৎ থানার টোটাল লোহাগড়া থানার লোকজন এখানে আসা যাওয়া করে, কিন্তু লোকজন মানে অতিষ্ঠ গন্ধে, অর্থাৎ খেয়াঘাট থেকে শুরু করে হসপিটালে ঢুকতে দেখবেন যে হাতে ডান সাইডে খেয়াঘাটের ওখানে ময়লা ফেলে। আমাদের পিছনে আমরা যেখানে দাঁড়িয়েছি আজকে, এখানে দাঁড়ার একটাই কারণ যে আমরা এই গন্ধর এখানে আমরা দাঁড়াই, আমরা মানববন্ধন করতে চাই, জাতিকে জানাইতে চাই, সাংবাদিক সমাজকে জানাইতে চাই। আপনারা যারা ইলেকট্রিক মিডিয়া আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, আপনারা এই জিনিসটা তুলে ধরবেন। আমাদের একটাই দাবি, লোহাগড়া পৌরসভার মেয়র, আমি মেয়র মহোদয়কে বিনীতভাবে বলবো যে আপনি এই বিষয়টাকে হস্তক্ষেপ করেন, আপনি সহ আপনার যারা কমিশনার আছেন, কাউন্সিলর যারা আছেন, এই বিষয়টা গুরুত্ব দিবেন। কারণ লক্ষ্মীপাশা ওয়ার্ডের সাত নম্বর ওয়ার্ড, এখানে কমিশনার সৈয়দ শাহজাহান শাহজাহান সিরাজ বিদ্যুৎ, এই ওয়ার্ড দিয়ে এই রোড দিয়ে যেতে হয় আট নম্বর ওয়ার্ডের সাথে জড়িত, অর্থাৎ কমিশনার ফারুক, পাশের সাথে গোপীনাথপুর আমার গিয়াস কাকা, তিনিও কমিশনার। এই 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 রোডের সামনেই একটু আগালে পরে কাশীপুর ইউনিয়ন, ইউনিয়নের চেয়ারম্যান, অর্থাৎ এতটা জনবহুল এই রোডটাতে নড়াইল জেলায় যা আসার ব্যবস্থা হয়, এতটাই বাজে অবস্থা, নোংরা। লোহাগড়া বাজারের পচা বজ্র, অর্থাৎ গরুর ভুঁড়ি, চামড়া, মুরগি, ছাগল, এই জিনিসগুলো যত বাজে বজ্র আছে সহ মানুষের বাড়ির আশেপাশে ময়লা, সেই জিনিসগুলো পেছনে ফেলা হয়। এখানে আমরা যেতে পারি না, খুবই কষ্ট হয়, মানুষ চিচি করে। আমরা চাই আমাদের মেয়র মহোদয় অবশ্যই এই বিষয়টা গুরুত্ব দিবেন। কারণ হচ্ছে যে পৌরসভার ময়লা নিষ্কাশনের জন্য নির্দিষ্ট কিছু জায়গা থাকে, আমরা দেখেছি, শহরেও দেখেছি, সিটি কর্পোরেশনে দেখেছি। তারই ধারাবাহিকতা বলতে চাই যে আপনি এইখানে ময়লা না ফেলে আপনি নির্দিষ্ট একটা জায়গা তৈরি করেন যেখানে মেন রোড, জনগণ যা আশা করে, মানুষের কষ্ট হয়, এই দুর্ভোগ থেকে মানুষকে রক্ষা দেন। আপনার কাছে বিনীত।